প্রিয় ছাত্রছাত্রী, প্রথমেই আমার ইউটিউব চ্যানেল কগনিটিভ ম্যাথে তোমাদের প্রত্যেককে সুস্বাগতম জানাই। তোমাদের অনেক অনেক রিকোয়েস্ট ছিল যে স্যার ক্লাস নাইনের ম্যাথামেটিক্স নিয়ে আলোচনা করুন, সেই অনুরোধের ভিত্তিতে আজকের এই ভিডিও। আজকে ভিডিওতে ক্লাস নাইনের অঙ্ক বিষয়ের syllabus, final exam pattern, marks distribution সমস্ত বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে আলোচনা করব, যাতে এই ভিডিও দেখার পরে তোমাদের মনে এই পরীক্ষা নিয়ে আর কোনো কনফিউশন না থাকে। তো চলো শুরু করা যাক আজকের ভিডিও। আচ্ছা দেখো, ক্লাস নাইনের এক্সাম প্যাটার্ন, মার্কস ডিস্ট্রিবিউশন কেমন হবে এবং থার্ড সেমিস্টার এক্সাম কি কি কিভাবে কতগুলো প্রশ্ন থাকবে, কত নম্বরের প্রশ্ন থাকবে, কোথায় থেকে কিভাবে থাকবে, সমস্ত বিষয় নিয়ে আজকে আমি বলবো। তোমরা ভিডিওটি স্কিপ না করে পুরোপুরি দেখার চেষ্টা করো, ঠিক আছে? আচ্ছা দেখো, তোমাদের পাটিগণিত, বীজগণিত, জ্যামিতি, স্থানাঙ্ক জ্যামিতি, পরিমিতি, রাশিবিজ্ঞান, এই ছটা চ্যাপ্টার থেকে তোমাদের টোটাল নব্বই নম্বরের এক্সাম হবে, ঠিক আছে? যার মধ্যে তোমার এক নম্বরের প্রশ্ন থাকবে এই চোদ্দ নম্বরের, মানে চোদ্দোখানা এক নম্বরের প্রশ্ন থাকবে এবং এই চোদ্দ নম্বরের এক নম্বরের প্রশ্নে কোনো অল্টারনেটিভ থাকবে না। এই টোটাল যে চ্যাপ্টারগুলো আছে এই চ্যাপ্টারগুলো থেকে তোমার এক নম্বরের প্রশ্ন চোদ্দোখানা থাকবে এবং কোনো অল্টারনেটিভ থাকবে না, তুমি যেটাই পারবে না সেই নাম্বারটা কিন্তু বাদ হয়ে যাবে। আচ্ছা, দুই নম্বরের প্রশ্ন কটা থাকবে? টোটাল এই চ্যাপ্টারগুলো থেকে থাকবে তেরোটা, তেরোটা প্রশ্ন, তেরো দুগুণে ছাব্বিশ নাম্বার। এই ছাব্বিশ নাম্বার এখানেও কিন্তু কোনো অল্টারনেটিভ থাকছে না, ঠিক আছে? মানে তেরোটাই প্রশ্ন থাকবে এই ছটা চ্যাপ্টার থেকে, তেরোটা প্রশ্ন থাকবে দুই নম্বরের, তেরোটা প্রশ্নই তোমাকে অ্যাটেন্ড করতে হবে, যার জন্য তুমি ছাব্বিশ পাবে। ধরো দুটো অঙ্ক পারলে না, সেক্ষেত্রে তোমার কিন্তু দুই দুই চার নম্বর কিন্তু বাদ হয়ে যাবে, কোনো অল্টারনেটিভ কিন্তু থাকছে না। যার জন্য এই জায়গাটা কিন্তু খুব ভালোভাবে করতে হবে। শর্ট কোশ্চেন বা সংক্ষিপ্ত উত্তরধর্মী কোশ্চেন দুই নম্বরের, এগুলো খুব ভালোভাবে করতে হবে। প্রত্যেকটা চ্যাপ্টার কিন্তু কভার করার চেষ্টা করতে হবে যাতে তোমাদের মিস না যায়। তিন নম্বর চার নম্বরের বড় বড় প্রশ্ন যেগুলো আছে এই প্রশ্নগুলোতে কিন্তু টু এক্স প্যাটার্নে হবে। মানে তিন নম্বরে তুমি যদি একটা প্রশ্ন করো তার জন্য তুমি তিন নম্বরের আর একটা প্রশ্ন, মানে দুটো তিন নম্বরের প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে একটা প্রশ্ন উত্তর করতে হবে। চার নম্বরের ক্ষেত্রেও তাই, টু এক্স প্যাটার্ন মানে হচ্ছে তুমি যদি একটা উত্তর করো তার জন্য তুমি দুটো অপশন পাবে, দুটোর মধ্যে যে কোনো একটা করতে হবে। এই এখান থেকে থাকবে টোটাল ফিফটি মার্কস, এই হচ্ছে তোমার নব্বই নম্বর। তাহলে কি হলো, এক নম্বরের প্রশ্ন চোদ্দখানা থাকবে এই টোটাল চ্যাপ্টার থেকে, দুই নম্বরের প্রশ্ন থাকবে তেরোখানা এই টোটাল চ্যাপ্টার থেকে, টোটাল হচ্ছে তোমার চল্লিশ। এই এমসিকিউ এবং মানে এক নম্বর এবং দুই নম্বরের এই প্রশ্ন চল্লিশ নম্বর, এখানে কোনো কিন্তু অল্টারনেটিভ থাকবে না, তোমাকে যা দেবে তাই করতে হবে এই চ্যাপ্টারগুলো থেকে। আর তিন নম্বর এবং চার নম্বর এখানে তুমি কি টু এক্স প্যাটার্নে পাবে, মানে দু একটা অঙ্ক করলে তার জন্য তুমি আরো একটা অপশন পাবে, মানে দুটো অঙ্ক থাকবে একটা করতে হবে, ঠিক আছে? আচ্ছা, এই হচ্ছে তোমার টোটাল নব্বই নাম্বার। এবার দেখো তোমার প্রত্যেকটা চ্যাপ্টার থেকে এক নম্বরের প্রশ্ন করা থাকবে। দেখো পাটিগণিত যে চ্যাপ্টারগুলো আছে সেখান থেকে তোমার দুটো এমসিকিউ থাকবে, মানে এক নম্বর এমসিকিউ বলতে কি, এমসিকিউ বলতে তোমার এই অতি সংক্ষিপ্ত প্রশ্নের মধ্যে থাকবে এমসিকিউ, সত্য মিথ্যা এবং ফিল ইন the blanks বা শূন্যস্থান পূরণ, এগুলো সবই এক নম্বরে থাকবে। আর একটু তার থেকে একটু ছোট অঙ্ক যেগুলো আছে সেই অঙ্কগুলো থাকবে দুই নম্বর, ঠিক আছে? তো দেখো এখানে এক নম্বরের প্রশ্ন দুটো থাকবে পাটিগণিত থেকে, বীজগণিত থেকে তোমার থাকবে কি পাঁচখানা থাকবে এক নম্বরের প্রশ্ন, জ্যামিতি থেকে থাকবে দুটো, স্থানাঙ্ক জ্যামিতি থাকবে একটা, পরিমিতি থাকবে তোমার দুটো এবং রাশিবিজ্ঞানে থাকবে দুটো এক নম্বরের প্রশ্ন। সেটা এমসিকিউ হতে পারে, সেটা সত্য মিথ্যা হতে পারে, সেটা শূন্যস্থান পূরণ হতে পারে, ঠিক আছে? দুই নম্বরের প্রশ্ন দেখো পাটিগণিত থেকে থাকবে দুটো, বীজগণিতে বীজগণিত থেকে থাকবে চারখানা, জ্যামিতি থেকে থাকবে দুটো, স্থানাঙ্ক জ্যামিতি থাকবে একটা, পরিমিতি থাকবে দুটো, রাশিবিজ্ঞান থাকবে দুটো, এগুলো দুই নম্বরের প্রশ্ন, ঠিক আছে? তো এইভাবে তোমার এই চল্লিশ নম্বরটা কভার হবে। হুম, এবার দেখো বড় যে প্রশ্নগুলো আছে, বড় তিন নম্বর এবং চার নম্বর, এই দীর্ঘ উত্তর ধর্মী এই যে পঞ্চাশ নম্বর কিভাবে ডিস্ট্রিবিউশন হবে সেইটা একটু ভালোভাবে তোমরা ধৈর্য সহকারে দেখো। পাটিগণিত, বাস্তব সংখ্যা আর লাভ ক্ষতি, এই দুটো চ্যাপ্টার তোমাদের আছে। এই দুটো চ্যাপ্টার থেকে তোমাদের একটা করে প্রশ্ন থাকবে, বাস্তব সংখ্যা থেকে একটা থাকবে, লাভ ক্ষতি থেকে একটা থাকবে এবং তোমাকে একটি উত্তর করতে হবে। এই দুটো থেকে তোমার যেটা ভালো লাগে সেটাতে একটু জোর দিয়ে ভালোভাবে করবে, তাহলে একটা চ্যাপ্টার এখানে খুব ভালো করে করলে তুমি এই চার নম্বরটা কিন্তু পেয়ে যাবে। এখানে কিন্তু তিন নম্বরের প্রশ্ন থাকবে না পাটিগণিত থেকে, পাটিগণিত থেকে থাকবে চার নম্বরের দুটো প্রশ্ন, এই দুটো চ্যাপ্টার কভার করে বাস্তব সংখ্যা থেকে একটা, লাভ ক্ষতি থেকে একটা, যে কোনো একটা তোমাকে করতে হবে, তার জন্য তুমি পাবে চার নাম্বার। আচ্ছা বীজগণিতটা দেখো, বীজগণিতে প্রচুর নাম্বার আছে। বীজগণিতে তোমার হচ্ছে এখানে আচ্ছা প্রথমে আরেকটা জিনিস আমি বলে নিই, সেটা হচ্ছে দেখো তোমার কোথা থেকে কত নাম্বার থাকবে, মানে এক নম্বরের প্রশ্ন, দুই নম্বরের প্রশ্ন, তিন চার নম্বর, এই সমস্ত কিছু দিয়ে কোন পোর্শনে মানে কোন চ্যাপ্টারে কত নম্বর থাকবে। দেখো পাটিগণিতে তোমার থাকবে শর্ট কোশ্চেন এক নম্বরে দুটো, দুই নম্বরের প্রশ্ন থাকবে দুটো, মানে চার আর দুই ছয়, আর একটা থাকবে চার নম্বরের প্রশ্ন, দিয়ে টোটাল হচ্ছে পাটিগণিতে দশ, মানে পাটিগণিত থেকে তোমার ক্লাস নাইনে দশ নম্বরে পাটিগণিত থাকবে। বীজগণিতে কি থাকবে, পাঁচটা এক নম্বরের প্রশ্ন, চারটে দুই নম্বরের প্রশ্ন এবং ছটা হচ্ছে তিন নম্বরের প্রশ্ন, আর একটা হচ্ছে তোমার চার নম্বরের প্রশ্ন, দিয়ে টোটাল হচ্ছে বাইশ। এই বাইশ আর আটে কত হলো তিরিশ, তিরিশ আর পাঁচে পঁয়ত্রিশ। তাহলে বীজগণিত থেকে কিন্তু অনেক নাম্বার থাকবে, সেটা হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার। জ্যামিতি থেকে দুই নম্বরের এই এক নম্বরের প্রশ্ন থাকবে দুটো, দুই নম্বরের প্রশ্ন থাকবে দুটো, চার নম্বরের প্রশ্ন থাকবে দুটো এবং তিন নম্বরের প্রশ্ন থাকবে একটা, সেক্ষেত্রে এগারো নম্বর, মানে টোটাল হচ্ছে তোমার এগারো আর চারে পনেরো আর দুয়ে সতেরো। তাহলে জ্যামিতি থেকে থাকবে সতেরো নম্বর। স্থানাঙ্ক জ্যামিতি থেকে একটা এক নম্বরের প্রশ্ন, একটা দুই নম্বরের প্রশ্ন, একটা তিন নম্বরের প্রশ্ন, বা স্থানাঙ্ক জ্যামিতি থেকে থাকবে ছ নম্বর। দিয়ে পরিমিতি থাকবে তোমার দুটো এক নম্বরের প্রশ্ন, দুটো দুই নম্বরের প্রশ্ন আর দুটো তিন নম্বরের প্রশ্ন, দিয়ে টোটাল হচ্ছে ছয় আর চারে দশ আর দুয়ে বারো, পরিমিতি থেকে থাকবে বারো। আর রাশিবিজ্ঞান থেকে দুই নম্বরের এক নম্বরের প্রশ্ন থাকবে দুটো, দুই নম্বরের প্রশ্ন থাকবে দুটো, চার নম্বরের প্রশ্ন থাকবে এক একটা, দিয়ে চার চার আট আর দুয়ে দশ। রাশিবিজ্ঞান থেকে দশ, পরিমিতি থেকে বারো, স্থানাঙ্ক জ্যামিতি থেকে সিক্স, স্থানাঙ্ক জ্যামিতি থেকে থাকবে সতেরো, বীজগণিত থেকে প্রচুর নম্বর থাকবে সেটা হচ্ছে পঁয়ত্রিশ, আর পাটিগণিত থেকে থাকবে দশ। এই হচ্ছে তোমার দশ আর পঁয়ত্রিশ, পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ আর সতেরো, পঁয়তাল্লিশ আর সতেরো হচ্ছে তোমার বাষট্টি, বাষট্টি আর ছয় কত হচ্ছে, বাষট্টি আর ছয় আটষট্টি, আটষট্টি আর বারো হচ্ছে আশি, আর দশে নব্বই। এই হচ্ছে তোমাদের নব্বই। এই নব্বই নম্বরের জন্য তোমাদের তিন ঘন্টা পনেরো মিনিট টাইম থাকবে, ঠিক আছে। আর এই যে যে এই মার্কসের যে ডিস্ট্রিবিউশন বা কোশ্চিন প্যাটার্ন কেমন হবে, এটা কিন্তু তোমাদের মাধ্যমিকের এটা একটা মানে মাধ্যমিকের যেমন প্যাটার্ন সেই রকমভাবে বোর্ডই কিন্তু এটা ঠিক করে দিয়েছে। প্রত্যেকটা স্কুল যখন এই ফাইনাল থার্ড সেমিস্টারের কোশ্চিন করবে এইটাকে ফলো করেই কিন্তু করবে। তো সেক্ষেত্রে তুমি যে স্কুলেই পড়ো না কেন ওয়েস্ট বেঙ্গল বোর্ডের এই প্যাটার্নেই কিন্তু তোমাদের ফাইনাল এক্সামটা থাকবে, ঠিক আছে। এবারে দেখো, তো পাটিগণিত তো আমি বলে দিলাম, পাটিগণিতে তোমার হচ্ছে এই দুটো চ্যাপ্টার থেকে একটা একটা করে প্রশ্ন থাকবে, তোমাকে একটা প্রশ্নের উত্তর করতে হবে, তার জন্য তুমি পাবে চার নম্বর। বীজগণিত এবার দেখো, বীজগণিতে প্রচুর নম্বর আছে। বীজগণিতে তোমার বহুপদী সংখ্যামালা থেকে একটা প্রশ্ন তোমাকে করতে হবে, বহুপদী সংখ্যামালা থেকে দুটো প্রশ্ন থাকবে, তোমাকে একটা করতে হবে, তার জন্য তুমি পাবে তিন নাম্বার। উৎপাদকের বিশ্লেষণ তোমাকে একটা করতে হবে, থাকবে দুটো, তার জন্য পাবে তিন নাম্বার। লেখচিত্র বা গ্রাফ ড্রয়িং, সেখানে একটা কোশ্চেন তোমাকে করতে হবে, দুটো থাকবে, তার জন্য তুমি পাবে চার নাম্বার। রৈখিক সহ সমীকরণ সমাধান যেটা, সেটা তোমার একটা কোশ্চেন করতে হবে, থাকবে দুটো, সেখানে তুমি তিন নাম্বার পাবে। রৈখিক সমাধান বলতে তোমার ওই অপনয়ন, বজ্রগুণন, তারপর তুলনামূলক যেগুলো আছে ওখান থেকে তোমার একটা প্রশ্ন তোমাকে করতে হবে, দুটো থাকবে। আচ্ছা, রৈখিক সহ সমীকরণ সমীকরণ গঠন করে সমাধান, মানে একটা লিখিত অঙ্ক থাকবে, সেটাকে একটা সমীকরণে আকার দিতে হবে এবং সেটাকে সমাধান করতে হবে, এই ধরনের অঙ্ক থাকবে দুটো, তোমাকে করতে হবে একটা, সেখানে পাবে তিন নাম্বার। সূচক থেকে থাকবে তোমার একটা কোশ্চেন, মানে সূচক থেকে থাকবে দুটো কোশ্চেন, তোমাকে করতে হবে একটা, তার জন্য তুমি পাবে তিন নাম্বার। লগারিদম থেকে তোমাকে একটা কোশ্চেন করতে হবে, দুটো প্রশ্ন থাকবে, তুমি তার জন্য পাবে তিন নাম্বার। এই হচ্ছে তোমার বীজগণিতের এতগুলো কোশ্চেন, এতগুলো চ্যাপ্টার কভার করে কিন্তু থাকবে, ঠিক আছে। এবার জ্যামিতি দেখো, জ্যামিতিতে কি থাকবে? উপপাদ্য থাকবে। উপপাদ্য তোমার দুটো থাকবে, তোমাকে করতে হবে একটা, তার জন্য থাকবে মার্কস অ্যালট করা থাকবে চার নাম্বার, মানে তুমি দুটো উপপাদ্য আসবে, একটা উপপাদ্য তুমি করবে, তার জন্য তুমি চার নাম্বার পাবে। আচ্ছা, উপপাদ্যের সাহায্য নিয়ে একটা জিনিস আছে প্রয়োগ, এটা কিছু ইম্পর্টেন্ট আমি দিয়ে দেবো, এখান থেকে তুমি কমন পেয়ে যাবে। তো এখানে কি করতে হবে, এইটা প্রয়োগটা তোমার দুটো থাকবে, একটা তোমাকে করতে হবে, সেটা হচ্ছে তিন নম্বর পাবে। সম্পাদ্য বা কনস্ট্রাকশন, এটা কি দুটো থাকবে, তোমাকে একটা করতে হবে, তার জন্য তুমি পাবে চার নম্বর। এই জ্যামিতি থেকে তোমার হচ্ছে এই হচ্ছে চার চার আট তিন এগারো নম্বর, বড় প্রশ্ন, ঠিক আছে। আর স্থানাঙ্ক জ্যামিতি কি? স্থানাঙ্ক জ্যামিতিতে দুটো প্রশ্ন থাকবে, একটা তোমাকে করতে হবে। ওই দেখা গেল দুটো পয়েন্টের দূরত্ব বা ত্রিভুজের ক্ষেত্রফল বা তোমার হচ্ছে কতগুলো পয়েন্ট দিয়ে দিল, সেখানে তোমার ওটা সমকোণী ত্রিভুজ হচ্ছে কিনা বা আয়তক্ষেত্র হচ্ছে কিনা, সামান্তরিক হচ্ছে কিনা, এই ধরনের অঙ্ক খুব সোজা, ঠিক আছে। স্থানাঙ্ক জ্যামিতি এখানে তোমার থাকছে বড় প্রশ্ন, একটা করতে হবে, দুটো প্রশ্ন থাকবে, তিন নম্বরের জন্য তোমার অ্যালট করা আছে। পরিমিতি দেখো, পরিমিতি তোমার হচ্ছে ত্রিভুজ চতুর্ভুজের ক্ষেত্রফল, ঠিক আছে। আর আরেকটা চ্যাপ্টার আছে বৃত্তের পরিধি এবং ক্ষেত্রফল, এই দুটো থেকে তোমার দুটো চ্যাপ্টার আছে, ত্রিভুজ চতুর্ভুজের ক্ষেত্রফল আর বৃত্তের পরিধি এবং বৃত্তের ক্ষেত্রফল। এখান থেকে তোমার দুটো প্রশ্নের উত্তর করতে হবে। এই দুটো এই দুটো চ্যাপ্টারকে ঘিরে তোমার তিনখানা প্রশ্ন থাকবে, সেখান থেকে তোমাকে দুটো প্রশ্ন উত্তর করতে হবে, সেখানে তুমি পাবে সিক্স নাম্বার। আর রাশি বিজ্ঞান লাস্টে থাকছে রাশি বিজ্ঞান, রাশি বিজ্ঞানে তোমার স্ট্যাটিস্টিক্সে তোমার দুটো প্রশ্ন থাকবে, তোমাকে একটা প্রশ্ন উত্তর করতে হবে এবং সেখান থেকে তুমি পাবে কত, চার নাম্বার, ঠিক আছে। দিয়ে এখানে তোমার হচ্ছে এই প্রশ্নগুলো করার জন্য এক্সামের টাইম হচ্ছে তোমার তিন ঘন্টা পনেরো মিনিট, আর টোটাল ফুল মার্কস হচ্ছে তোমার নাইনটি। তো নাইনটি নাম্বার দেখো কোন চ্যাপ্টার থেকে কিভাবে কত নাম্বার থাকছে। প্রথমেই এমসিকিউ, এমসিকিউ হচ্ছে তোমার এক নম্বরের প্রশ্ন হচ্ছে চোদ্দ, চোদ্দখানা, কোনো অল্টারনেটিভ থাকছে না। দুই নম্বরের প্রশ্ন তোমার হচ্ছে তেরোটা, ছাব্বিশ নাম্বার, দিয়ে ছাব্বিশ আর চোদ্দ, এটা হচ্ছে তোমার চল্লিশ নম্বর। এই চল্লিশ নম্বরে কিন্তু কোনো অল্টারনেটিভ থাকছে না। এক নম্বরের প্রশ্নগুলো কেমন থাকবে, এমসিকিউ, সত্য মিথ্যা এবং ফিল ইন the blanks বা সত্য শূন্যস্থান পূরণ। আর দুই নম্বরের প্রশ্ন কি, তার থেকে একটু লেখা অঙ্ক থাকবে কিন্তু ছোট, হ্যাঁ, শর্ট অ্যান্সার টাইপ কোশ্চেন থাকবে দুই নম্বরে, সে সেরকম প্রশ্ন, সেগুলো হচ্ছে তোমার দুই নম্বরে থাকবে। এটা হচ্ছে তোমার টোটাল চল্লিশ নম্বর হলো। এবার দীর্ঘ উত্তরধর্মী প্রশ্ন যে পঞ্চাশ নম্বর, সেটা কোন চ্যাপ্টার থেকে কতগুলো করতে হবে, কিভাবে করতে হবে, এটা হচ্ছে তার ডিটেলস। আচ্ছা, তো দীর্ঘ উত্তরধর্মী পঞ্চাশ নাম্বার, সেই পঞ্চাশ নাম্বার কোথা থেকে কোন চ্যাপ্টার থেকে কিভাবে থাকবে সমস্ত কিছু বলা হলো। এবার তোমরা স্ট্র্যাটেজি মেনটেন করে তোমরা সেইভাবে নিজের মতো করে নিজে যেভাবে সিলেবাস শেষ করেছো বা নিজের যেখানে মনে হচ্ছে যেন এই জায়গাটায় আমার দখল ভালো আছে, সেই রকমভাবে তোমরা কিন্তু স্ট্র্যাটেজি নিয়ে অঙ্কগুলো করবে। এরপরে আমরা এই চ্যাপ্টারের যা যা যেগুলো আমি বললাম এই চ্যাপ্টারগুলো নিয়ে আমি তোমাদের জন্য ভিডিও নিয়ে আসব এবং ইম্পর্টেন্ট অঙ্ক এবং সেই চ্যাপ্টার নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আজকের ভিডিও এই পর্যন্তই। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং লাস্টে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। ধন্যবাদ।